আমি বলতে চাচ্ছি যে আমি একজন দৃষ্টি প্রতিবন্ধী মানুষ, আমি কিছুটা দেখি, যারা একেবারেই দেখে না বা আমার মতো কিছুটা দেখে তারা ভোট দেবে কিভাবে? আমরাও তো ভোট দিতে চাই, আমরাও তো হচ্ছে আমাদেরও তো জনমত আছে, আমরাও তো মতামত প্রকাশ করতে চাই। সেই ক্ষেত্রে আমাদের আইনে, আমাদের বিদ্যমান যে আরপিও আইন রয়েছে সেখানে কিন্তু পরিষ্কার কোনো নির্দেশনা নাই যে আমরা কোনো সহায়ক, আমাদের সাথে কোনো সহকারী নিতে পারবো কিনা, বা নিতে পারলেও সেটার কাঠামোটা কি হবে, এটা কি আমরা হচ্ছে কোনো সিনিয়র ব্যক্তিকে নিতে পারবো নাকি ইচ্ছা মতো যাকে খুশি তাকে নিতে পারবো, এ বিষয়ে কিন্তু কোনো নির্দেশনা নেই। তো আমার জোরালো আবেদন থাকবে যে আপনাদের মাধ্যমে দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তি সহ সকল প্রতিবন্ধী ব্যক্তিদের ক্ষেত্রে তারা কোনো সহায়ক নিতে পারবে কিনা এবং সেটার আইনি কাঠামো কি হবে, আইনি ভিত্তি কি হবে, এটা যেন নির্বাচন কমিশন অতি শীঘ্রই পরিষ্কার করেন এবং ভবিষ্যৎ নির্বাচন কমিশন প্রতিবন্ধী ব্যক্তিদের ভোটের নেওয়ার ক্ষেত্রে যে আগ্রহটা দেখিয়েছে এটা যেন আরো বেশি অন্তর্ভুক্তিমূলক হয় এবং আরো বেশি মানে সহানুভূতিপূর্ণ হয়। তো এই উদ্যোগটা যেন এইবার থেকে নির্বাচন কমিশন নিয়ে যেতে পারে এবং পরবর্তী নির্বাচন কমিশনে যারা থাকবে, পরবর্তী স্থানীয় নির্বাচন সহ জাতীয় নির্বাচনেও যেন এই বিষয়গুলোকে বাস্তবায়ন করা হয়, আপনাদের মাধ্যমে আমরা এই বিষয়টা তুলে ধরতে চাই। ধন্যবাদ।